এই খেলোয়াড় IPL 2024 এর দ্রুততম বল করেছেন, প্রথম ম্যাচেই একটি বড় রেকর্ড ঘটিয়েছেন। Lucknow Super Giants bowler Mayank Yadav Punjab কিংসের বিরুদ্ধে IPL 2024 এর দ্রুততম বল করেছেন, নিজের প্রথম ম্যাচেই দারুণ করেছেন তিনি। তিনি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অত্যন্ত মিতব্যয়ী প্রমাণিত হন এবং পাঞ্জাবের ব্যাটসম্যানরা তার বল খেলতে অসুবিধার সম্মুখীন হন। তার দ্রুত বলের ভিডিও শেয়ার করেছেন আইপিএল। মায়াঙ্ক যাদব পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 12তম ওভারের প্রথম বলটি 155.8 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে বল করেছিলেন। শিখর ধাওয়ান এই বল ঠিকমতো খেলতে না পারায় ডটেড হয়ে যায়। এটি 2024 সালের আইপিএলে মায়াঙ্কের দ্রুততম থ্রো। ম্যাচে যেভাবে বোলিং করেছেন মায়াঙ্ক যাদব, তা দিয়ে তিনি সবার মন জয় করতে সফল হয়েছেন। পাঞ্জাব কিংসের বিপক্ষে 4 ওভারে 27 রানে 3 উইকেট নেন মায়াঙ্ক যাদব। জনি বেয়ারস্টো, প্রভসিমরান সিং এবং জিতেশ শর্মাকে আউট করেছেন তিনি। আইপিএলে এটি মায়াঙ্ক যাদবের প্রথম ম্যাচ এবং তিনি প্রথম ম্যাচেই সবাইকে মুগ্ধ করেছেন। আইপিএলের সবচেয়ে বড় মঞ্চে নিজের যোগ্যতার পরিচয় দিয়েছেন তিনি। ওই ওভারেই তিনি ঘণ্টায় 150 কিলোমিটার বেগে বল করেন। এরপর দ্বিতীয় ওভারে ফায়ার করেন তিনি। পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানদের জন্য তার বল খেলা খুব কঠিন ছিল। লখনৌ সুপার জায়ান্টস দল তাকে 20 লাখ টাকায় কিনেছে। 21 বছর বয়সী মায়াঙ্ক যাদবের জন্ম দিল্লিতে। তিনি শুধুমাত্র ঘরোয়া cricket এ দিল্লির হয়ে খেলেন। এখন পর্যন্ত তিনি 17টি লিস্ট এ ম্যাচে 34 উইকেট নিয়েছেন। 10টি টোয়েন্টি ম্যাচে তিনি 12 উইকেট নিয়েছেন।